নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। কথা বলেন ঠিক না ম্যাডে? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান। ও জোর কদমের সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দেও না স্লোগান, হে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। দুর্বলতা কেটেছে আপনাদের? একটু গরম করে নিলাম। তাওয়া গরম না হলে তো রুটি সেকা যায়, আপনারা বোঝেন না এটা? তাওয়া যদি গরম না হয় রুটি সেকা যায় নাকি? তাওয়াটা গরম করে নিলাম। এখন অল্প সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো, সাজানো গোছানো কথা। আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ তাআলা জবান দ্বারা এমন কথা বের করে দিক যেটা আমার জন্য, আপনাদের সকলের জন্য উপকারী এবং আমলযোগ্য। আল্লাহ তাআলার কাছে দোয়া করে সকলে বলেন আমিন। কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলার কাছে দোয়া চাই আল্লাহ তাআলার উপর ভিত্তি করে যেন কিছু কথা বলা তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা রহমতে আলম নবীকে বলেন, ও মায়ার নবী, আমার যে সমস্ত বান্দারা নিজের উপরে জুলুম করেছে, নিজের উপর জুলুম করার পর নিজেরা নিজেদেরকে অপরাধী মনে করেছে, আর শয়তান তাদেরকে ধোকায় ফেলাইয়া দিয়েছে। হয়তো শয়তান তাদেরকে এই কথা বলে, আল্লাহ তাআলা হয়তো আমার কোনো গুনাহ আর মাফ করবে না। আমার আল্লাহ তাআলা মায়ার নবীকে বলেন, দয়ার নবী, ওই সমস্ত বান্দাদেরকে জানিয়ে দেন, ওই বান্দার যেন আমার রহমত থেকে নিরাশ হয়ে না যায়। আমি আল্লাহ তাআলা আমার বান্দাদের সব গুনাহ মাফ করে দিতে পারি। বলেন সুবহানাল্লাহ। বান্দারা কি গুনাহ করে? কথা বলেন, গুনাহ করে কি করে না? একটা সন্তানকে তার বাবা কি পরিমাণ ভালোবাসে, নিজের জীবনের সর্বস্ব ত্যাগ করে সন্তানের মুখে হাসি ফুটাইতে দেয়, ঠিক না? একটা মা নিজে না খেয়ে তার বাচ্চার গালে খাবার তুলে দেয়, কি পরিমাণ ভালোবাসে। এই ভালোবাসাটুকু কয়েক বছরের, হয়তো 2 বছর, 1 বছর, 6 মাস, এর জন্যই আল্লাহ তাআলা কি আমাদের 6 মাসের জন্য ভালোবাসেন? 6 মাসের জন্য না। যে আল্লাহ তাআলা আমাকে বানাইছেন, আপনাকে বানাইছেন, আমার আপনার বাবা মাকে বানাইছেন, আমার আপনার জন্য আসমান বানিয়েছেন, আমার আপনার জন্য চাঁদ বানিয়েছেন, আমার আপনার সুখ শান্তির জন্য চন্দ্র বানিয়েছেন, আমার আপনার জন্য সুন্দর পৃথিবী বানিয়েছেন। কথা বলেন না কেন? শুধু কি তাই? যখন যা দরকার সবকিছু দেয় কি দেয় না? সবকিছু কে দান করেন? এই যে সুন্দর পরিবেশ, এটা কে দিয়েছেন? এই যে সুন্দর বাংলার মাতৃভূমিতে আমরা বসবাস করি, এমন সুন্দর পরিবেশ সব দেশে নাই, এমন সুন্দর আবহাওয়া সব দেশে নাই। আল্লাহ তাআলার এক সোনার খনি আমাদেরকে দান করেছেন। এখন আমাদেরকে ভালো হওয়া দরকার। কথা বলেন ঠিক না বেঠিক?